দেশে যত সংকট চলছে সবই নাটক, এমন মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উল্লেখ করেছেন যে দেশে চলমান সব সংকট নাটক এবং তিনি তার নির্বাচনী আসন ঠাকুরগাঁয়ের জগন্নাথপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এক মতবিনিময়ের সভায় এই মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন যে দেশে যত সংকট চলছে সব বই তৈরি করা নাটক, জনগণ এসব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এই সরকার জনগণের নাই, জনগণের দুঃখ কষ্ট তারা বোঝে না। এবং আপনারা জানেন যে নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাত ইসলামী, এনসিপি সহ সমমনা দলগুলো, রাজনৈতিক দলগুলো তারা দাবি জানাচ্ছে এবং তারা আন্দোলন কর্মসূচিও ঘোষণা করেছে। তবে তাদের এই দাবির গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণভোট হতে হবে নির্বাচনের দিনই। গণভোট সনদ কি আমরা বুঝি? জনগণ এসব বোঝে না, এগুলো বোঝে শিক্ষিত মানুষ। সব ধরনের সংস্কারের রাজি আছি, তবে যা মেনে নেব নেব না তা গিয়ে সংসদে পাশ হবে। এই এই বিষয়গুলো নিয়ে তিনি আসলে মানে মানে গণভোট এই বিষয়টার তিনি আসলে বিরক্ষে বিপক্ষে যে বিষয়গুলো তুলে ধরেছেন সেটি একটি ব্যাপার এবং সেই অনুষ্ঠানে তিনি তার এইটা তার শেষ নির্বাচন এবং এর পরে আর তিনি নির্বাচন করতে পারবেন না বা করবেন না এমন একটি কথাও বলেছেন এবং তিনি সর্বশেষ তার পক্ষে ভোট চেয়েছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে বর্তমানে যে একটি অস্বস্তিকর পরিস্থিতি চলছে রাজনীতির মধ্যে সেটি হচ্ছে যে এবং অস্থিরতা তৈরি হয়েছে নতুন করে যে গণভোট নির্বাচনের দিন হবে না নির্বাচনের আগে হবে, এই বিষয়টি নিয়ে দুটি পক্ষ যে অবস্থান গ্রহণ করেছে সেই অবস্থানটা আসলে আপনি কি মনে করেন? সেই অবস্থানটার পক্ষে আপনার সেই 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 অবস্থানে আপনি কি মনে করেন সেই বিষয়টি আমাদেরকে জানাতে পারেন কমেন্টস অপশনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।